আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন মাসে জন্মালে মানুষের আয়ু বেশি হয়? উত্তর, শাস্ত্র বিশেষজ্ঞদের মতে সেপ্টেম্বর এবং নভেম্বর মাসে জন্মালে নাকি আয়ু বেশি হয়। প্রশ্ন, প্রতিদিন চ্যবনপ্রাশ খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে চ্যবনপ্রাশ খেলে ঠান্ডা এবং কাশি থেকে যথেষ্ট উপকার পাওয়া যায়। এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, ভয় পেলে আমাদের হাত পা কাঁপে কেন? উত্তর, আসলে বিপদকালীন সময় আমাদের শরীরে অ্যাড্রেনালিন হরমোন নিঃসরণ হয়, ফলে বুক ধড়ফড় করে ওঠে এবং হাত পা কাঁপতে শুরু করে। প্রশ্ন, জীবিত ও মৃত ব্যক্তির ছবি একসাথে রাখতে নেই কেন? উত্তর, এ ব্যাপারে অনেকের অনেক রকম মত থাকলেও বাস্তুশাস্ত্র মতে নাকি এর ফলে জীবিত ব্যক্তির আয়ু কমে। প্রশ্ন, বইয়ের মধ্যে ময়ূরের পালক রাখলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে এমনটা করলে নাকি শিশুদের পড়াশোনায় মনোযোগ বাড়ে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, মানুষের শরীরে থাকা হাড়গুলি কত বছরের পর থেকে দুর্বল হতে শুরু করে? উত্তর, প্রায় চল্লিশ বছর বয়স পেরোনোর পর থেকে মানুষের শরীরে থাকা হাড়গুলি দুর্বল হতে শুরু করে। প্রশ্ন, একটি মানুষ তার পুরো জীবনকালে মোট কত কেজি খাবার খায়? উত্তর, একটি মানুষ তার পুরো জীবনকালে মোট বাহাত্তর হাজার কেজি খাবার খায়। প্রশ্ন, কোন পাখি কুমিরকে গিলে ফেলতে পারে? উত্তর, সবিল নামক পাখি একটা গোটা কুমিরকে গিলে ফেলতে পারে, তবে এই পাখিটি সারস প্রজাতির পাখি। প্রশ্ন, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করলে জল সরাসরি কিডনিতে গিয়ে পরিশুদ্ধ না হতে পেরে ক্ষতিকর প্রভাব ফেলে এবং তা রক্তের সঙ্গে মিশে গিয়ে শরীরের ক্ষতি করে। প্রশ্ন, কোন প্রাণী নিজের পা হাঁটা চলার জন্য ব্যবহার না করে ঘুমানোর জন্য ব্যবহার করে? উত্তর, আসলে বাদুড় তার পা ঘুমানোর জন্য ব্যবহার করে। প্রশ্ন, কোন পাত্রের জল সানস্ট্রোক আটকায়? উত্তর, মাটির কলসিতে রাখা জল পান করলে সানস্ট্রোক আটকানো যেতে পারে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় স্কুল কোন দেশে অবস্থিত? উত্তর, পৃথিবীর সবথেকে বড় স্কুল ভারতবর্ষ দেশে অবস্থিত, যার নাম সিটি মন্টেসরি স্কুল। এই স্কুলটি ভারতের লখনৌ শহরে অবস্থিত। প্রশ্ন, বেশিক্ষণ খালি পেটে থাকলে কি হয়? উত্তর, বেশিক্ষণ খালি পেটে থাকার অভ্যাস থাকলে গ্যাসের সমস্যা হয়, যা থেকে বুকে পিঠে যন্ত্রণা কিংবা মাথার যন্ত্রণার মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, কোন রোগে বারবার প্রস্রাব পায়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন মূত্রনালীর সমস্যা হলে বা মূত্রনালীতে সংক্রমণ হলে বারবার প্রস্রাব পায়।
প্রশ্ন, কোন দেশে চা পান করলে জেল হয়? উত্তর, আফ্রিকার পূর্বে অবস্থিত জিবুতি নামক দেশে চা পান করা সম্পূর্ণ অপরাধ। এমনকি চা পান করা অবস্থায় কেউ ধরা পড়লে জেল পর্যন্ত হতে পারে। প্রশ্ন, চিংড়ি খেলে কি অ্যালার্জি হয়? উত্তর, আসলে অ্যালার্জি হলো বিশেষ কোনো বস্তুর প্রতি শরীরের স্পর্শকাতরতা এবং বিরূপ প্রতিক্রিয়ার প্রকাশ। তবে চিংড়ি খেলে যে সকলেরই অ্যালার্জি হবে তা কিন্তু নয়, কারণ কিছু মানুষ এমন রয়েছে যাদের বেগুন, ডিম, চিংড়ি খেলে অ্যালার্জি দেখা দেয়। তাহাদের কোনো মতেই চিংড়ি খাওয়া উচিত নয়। তবে বিশেষজ্ঞরা বলছেন, রান্না করার আগে চিংড়ি ধোয়ার সময় বা পরিষ্কার করার সময় চিংড়ির গায়ে লেগে থাকা কালো শিরা বাহিরে ফেলে দিলে সমস্যা কিছুটা কম হবে। প্রশ্ন, কোন দিকে ফিরে ঘুমালে হজমের সমস্যা কমে? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন রাতে বিছানায় বাম দিকে কাত হয়ে ঘুমালে হজমের সমস্যা কমে, কারণ এর ফলে পেটের ওপর চাপ পড়ে না। তাই। প্রশ্ন, কোন পাখি দশতলা ছাদ থেকেও মাটিতে চলা পিঁপড়েকে দেখতে পায়? উত্তর, একমাত্র বাজ পাখি দশতলা উঁচু ছাদ থেকেও মাটিতে চলা পিঁপড়েকে স্পষ্টভাবে দেখতে পায়, কারণ এদের দৃষ্টিশক্তি প্রচণ্ড তীক্ষ্ণ। প্রশ্ন, অত্যাধিক ব্রয়লার মুরগি খেলে কি হয়? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, ব্রয়লার মুরগিকে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়, যা মানুষের ব্রেনের জন্য খুবই ক্ষতিকারক। এর ফলে নিউরোলজিক্যাল সমস্যাও হতে পারে। ব্রয়লার মুরগিতে অ্যান্টিবায়োটিকের প্রভাব থাকার ফলে মানুষের শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার প্রভাব কমে যায়। প্রশ্ন, কি খেলে মাথায় দ্রুত নতুন চুল গজায়? উত্তর, চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য দরকার ভিটামিন এ এবং ভিটামিন সি, আর এই দুটোই উপাদান রয়েছে পালং শাকের মধ্যে। এর পাশাপাশি পালং শাকে রয়েছে আয়রন, যা চুলকে মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। প্রশ্ন, মানুষের শরীরের সবথেকে বড় হাড়টির নাম কি? উত্তর, মানুষের শরীরের সবথেকে বড় হাড়টির নাম হলো ফিমার, যা উরুতে অবস্থিত। প্রশ্ন, দুধ খেলে কি ত্বক সুন্দর থাকে? উত্তর, আসলে অনেক মানুষই ত্বকের কোমলতা বাড়াতে এবং ত্বককে স্বাস্থ্য উজ্জ্বল করতে দুধের সর মুখে মাখেন, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন দুধ খেলেও ত্বক উজ্জ্বল হয় এবং তারুণ্যে ভরপুর থাকে, কারণ দুধের মধ্যে থাকে ভিটামিন বি টুয়েলভ, যা আমাদের ত্বককে ভালো রাখতে সাহায্য করে। ফলে অকালে চামড়া ঝুলে যাওয়ার হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং ত্বক নরম ও তরতাজা থাকে।
প্রশ্ন, কোন দেশে রাতের বেলা স্নান করাকে অশুভ বলে মনে করা হয়? উত্তর, আসলে জাপান দেশে রাতের বেলায় স্নান করাকে অশুভ বলে মনে করা হয়। প্রশ্ন, গরমে আইসক্রিম খেলে কি হয়? উত্তর, আইসক্রিম তৈরির উপাদানগুলো ভাঙতে গিয়ে যে পরিমাণ তাপ উৎপন্ন হয় তা শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয়। গরমে অস্বস্তি, পেট ফাঁপা, বদহজমের জন্য গরমে আইসক্রিম খাওয়া তাই। আইসক্রিম সাময়িকভাবে যে ঠান্ডার অনুভূতি দেয় তা পরিপাকক্রিয়া শুরু হওয়ার সঙ্গে সঙ্গে চলে যায়। প্রশ্ন, গরমে টক দই খেলে কি হয়? উত্তর, গরমের দুপুরে টক দই যেন ম্যাজিকের কাজ করে। যারা দীর্ঘদিন ধরে পেপটিক আলসারের সমস্যায় ভুগছেন, পুষ্টিবিদদের মতে প্রতিদিন নিয়ম করে এক কাপ টক দই খেলে জটিল শারীরিক সমস্যা থেকে চিরকালের মতো মুক্তি পাবেন। শরীরকে ডিটক্সিফাই রাখতে টক দইয়ের জুড়ি মেলা ভার, কারণ শরীর থেকে যত টক্সিন বেরোবে ততই শরীর সুস্থ থাকবে। প্রশ্ন, বিকালে মুড়ি খেলে কি উপকার পাওয়া যায়? উত্তর, নিয়মিত মুড়ি খেলে অ্যাসিডের সমস্যা কমে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, দাঁত ও মাড়ি ভালো থাকে, এমনকি হৃদরোগের ঝুঁকিও কমে। প্রশ্ন, তেঁতুল খেলে কি হয়? উত্তর, তেঁতুলের স্বাস্থ্য উপকারিতা। নাম্বার এক, তেঁতুল হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। নাম্বার দুই, ডায়াবেটিস কন্ট্রোল করে। নাম্বার তিন, তেঁতুল ওজন কমায়। নাম্বার চার, পেপটিক আলসার রোধ করে, হাড় ঠিক রাখে, ক্যান্সার রোধ করে, ক্ষত সারিয়ে তোলে এবং ত্বক উজ্জ্বল করে। প্রশ্ন, চুলে অত্যাধিক কলপ করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, মাথা ধরা, মুখ ফুলে যাওয়া, চুল বেশি পেকে যাওয়া, এমনকি কিছু ক্ষেত্রে ক্যান্সার হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। প্রশ্ন, সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়? উত্তর, সকালবেলা দৌড়ালে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কম থাকে। তাছাড়া ডায়াবেটিসের প্রভাব কমে এবং বিভিন্ন ক্যান্সারের মতো সংক্রমণের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। উত্তর, ডিম ভাজা খেলে কি হয়? উত্তর, ডিম খাওয়ার সর্বোত্তম উপায় হলো সেদ্ধ করে খাওয়া। কুসুম বাদ দিয়ে খেলে ভালো, কারণ ডিমের কুসুমে চর্বি রয়েছে এবং এটি খারাপ কোলেস্টেরলের স্তর বৃদ্ধি করতে পারে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।